মহিলারা ডিস্টার্ব করো না, মা বোনদেরকে ডিস্টার্ব করো। ছোট বাচ্চাটা পর্যন্ত তোদের হায়নাদের থাবা থেকে রেহাই পাই নাই, কথা কন ঠিক কিনা? ওই সমস্ত হায়নাদের কাছ থেকে মা বোনরা রক্ষা পাচ্ছে না। এমন বাংলাদেশ আমরা চাই নাই, কথা বলেন ঠিক না বেঠে? মা বোনদেরকে বলবো, আপনাদের ইজ্জত আপনাদেরকে রক্ষা করতে হবে। আপনারা সবাই মিলেই প্রতিবাদ করুন, আমরা আপনাদের সাথে আছি, কথা বলেন ঠিক কিনা? পরিষ্কার কথা। ছোট আট মাসের বা আট বছরের বাচ্চাটা পর্যন্ত হায়নাদের থাবা থেকে বাঁচতে পারে নাই। কাপুরুষ আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছে এই সমস্ত বর্বর প্রেতাত্মাদের কারণে, কথা বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ তুমি আমার এই স্নেহাস্পদ আসিয়াকে নেক হায়াত দান করো, কথা বলেন ঠিক কিনা বলেন? একমাত্র এই রোজার মাস পর্যন্ত এই হায়নারা মানুষ হতে পারে নাই। এরা নিশ্চয়ই ব্রিটিশদের প্রোটেকশন, কথা বলেন ঠিক কিনা? এদের মাঝে ওই রক্তের ধারা আছে। এই জন্য নিরীহ মুসলমানদের উপরে, মা বোনদের উপরে, বাচ্চাদের উপরে কোন নজর দেয়, কথা বলেন ঠিক কিনা? কিসের তদন্ত আমি বুঝি না। প্রকাশ্য যেই ঘরের ভিতরে এত বড় ঘটনা ঘটেছে, আমি তদন্ত বুঝি না, আমি বুঝি আট বছরের আসিয়াকে শ্লীলতাহানি করে তার ইজ্জত, তার উপরে হায়নার কোন নজর পড়েছে। আমি পরিষ্কার ভাষায় বলবো, কিসের এক বা একশো আশি দিন, কিসের নব্বই দিন, কিসের আশি দিন, মাত্র তিন দিনের নোটিশে প্রকাশ্যে মাটিতে পুঁতে পাথর ঢিল দিয়ে তাকে মৃত্যুবরণ করাইতে হবে। কথা বলেন,
এই তাকবীর, এই তাকবীর, ইসলামের শত্রুরা, এই তাকবীর।
একমত আছেন সবাই? দর্শকের কোনো রেহাই নাই, একটাই শাস্তি মৃত্যুদণ্ড। প্রকাশ্যে বাইতুল মুকাররমের সামনে ঝুলাই দেন, সব সোজা হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে যদি দেরি হয়, তাহলে ন্যায় বিচারের সঙ্গে গাদ্দারি হয়। কথা বলেন ঠিক কিনা? আমার যুবক ভাইয়েরা, পরিষ্কার কথা। আপনার মনে কষ্ট হইতেছে নাকি? মানে সমস্যা মনে হইতেছে, সমস্যা মনে হইতেছে, সমস্যা মনে হইতেছে। এই কথাগুলো কইলে কি ডরান নাকি আপনারা? যাদের গায়ের মধ্যে লাগে না, তার কি বোন নাই? তার কি স্ত্রী নাই? তার কি মা নাই? তার কি সন্তান নাই? আপনার সন্তান যদি রক্তাক্ত হয়ে অজ্ঞান হয়ে পড়ে থাকতো, আপনার কেমন লাগতো? পরিষ্কার কথা, একটাই কথা, মৃত্যুদণ্ড। আমরা এত কিছু বুঝি না, এগুলো ফাঁকি ঝুঁকি বন্ধ। একটা ঘটনা ঘটলে আরেকটা ঘটনা তাণ্ডব ঢুকাই দিয়ে যেন এটা আড়াল হয়ে যাবে। কিসের আড়াল? কোরআনের আইন, কোরআনের দর্শকের বিরুদ্ধে যে আইন করা হয়েছে সে আইনের বাস্তবায়ন চাই। সংস্কার সংস্কার শুনতে শুনতে কান ভূত হয়ে গেছে গা। কথা কোন ঠিক কি না?
সংস্কার, সংস্কার একটাই, কোরআনের আইন, এটার দ্বারা সব সংস্কার হবে। অন্যান্য সংস্কার রাস্তাঘাট ব্রিজ কালভার্ট রাখেন, আগে মানুষের চরিত্র ঠিক করেন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, ইসলামের শত্রুরা, নারায়ে তাকবীর।
সাথে আসেননি আপনারা? আন্দোলনের মাঠে পাওয়া যায় না, সুন্নিদেরকে আন্দোলনে রাখ দিলে মাঠে পাওয়া যায় না। যেভাবে দুইটার সময় আইস করছেন মাহফিল আমার ওয়াজ শুনতে, সুন্নি জামাতের প্রয়োজনে একটা ডাক দিলে আপনারা মাঠে পাওয়া যায় না। এখন থেকে মাঠে থাকবেননি। সংগ্রামের পর থেকে তো চিল্লাইছি কেডা আফন কেডা ফর, অহন বুঝছুননি? আপনারা সিলেটের মানুষ বাবা শাহজালালের মাজারে আক্রমণ করছে আরো চারি মাস আগে, আপনারা কি করছেন? কি করছেন? বুকে গুলি নিয়ে কাজ করতেছি। পরিষ্কার কথা, যারা মাজারে আক্রমণ করে এরা মাথার টুপি হোক দাড়ি হোক, এরা আমাদের আপন হতে পারে না। কথা বলেন ঠিক না বেটি? তাহলে আমরা মাজারওয়ালা যারা, আল্লাহর ওলির ভক্ত যারা, তাদেরকে এক হতে হবে না? দেশের সার্বভৌমত্ব রক্ষায় আমাদেরকে এক হইতে হইব। এবং সঠিক সুফিবাদের ইসলাম যেটা, আল্লাহর ওলিরা যে ইসলাম নিয়ে এসেছেন সেই ইসলামটাই শান্তির ইসলাম। এটাকে ধরে রাখার জন্য প্রয়োজনে যুদ্ধ ঘোষণা করতে হবে।